ছাদবাগান দেখার জন্য চলেন আমার সাথে ছাদে, এবং ছাদে গাছ আছে সেগুলোর সাথে পরিচয় করিয়ে দিব।
পারে না কেন?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to the another blog. নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে এসেছি। চলেন আজকে আবার আমার সাথে ছাদে। তো ছাদে যেহেতু আমার গাছ আছে, গাছের জন্য তো এভরিডে ছাদে আসতে হয়। তো আজকে তো রোদ কিছুই উঠে নাই, তো ছাদের গাছগুলো একদম কি অবস্থা দেখেন, ড্রাই হয়ে গেছে। শীতের দিনে গাছের অবস্থা এরকমই থাকে। তো প্রতিদিন এসে ছাদের গাছগুলোতে পানি দেওয়া, গাছগুলোকে দেখা, এটা একটা রুটিন হয়ে গেছে। তো অনেক গাছের মধ্যে অনেক কিছু
ঠান্ডা ঠান্ডা কুল কুল। ঠান্ডার সময় ঠান্ডা না থাকলে হয়?
আর আকাশে তো সূর্য ওঠেনি, দেখতেই পাচ্ছেন একদম কুয়াশা আর প্রচুর ঠান্ডা পড়েছে। আর ঢাকায় তো ঠান্ডা পড়ে না, ঢাকায় ঠান্ডা হলো ওই যে কয়দিন সত্য প্রভাব থাকে, কিন্তু ওই কয়দিনই মানুষকে একদম করে দেয়। তো এখানে দেখেন পেঁয়াজ গাছ আছে, অনেক গাছ আছে। এর আগে অনেকবারই আমার ছাদের গাছের সাথে পরিচয় করে দিয়েছি। তো এখানে আলু পাতা, তো আলু গাছের পাতা একটাও নাই, কারণ চড়ুইতে খেয়ে ফেলছে। তো ছাদে আরেকটা একটা সমস্যা হয়, ছোট ছোট গাছ সেগুলো চড়ুই পাখিতে খেয়ে একদম শেষ করে দেয়। এখানে যেগুলো ছোট হয়ে উঠে ধনে পাতা বা কোনো শাক পাতা, এগুলোতে চড়ুই পাখি খেয়ে ফেলে, এটা একটা সমস্যা। এদিকে পেঁয়াজ গাছের কলি এসেছে, তো এই পেঁয়াজ কলিগুলো আজকে উঠিয়ে নিয়ে যাব। বেশ কয়েকটা হয়েছে। ফসল বোনানো হয়, যে চারা বোনানো হয়, সেখান থেকে যখন কোনো একটা কিছু হওয়ার পরে নেওয়া হয়, এটাই মনে একটা শান্তি, তাই না? ভালো লাগা। তো এখানে বেশ কয়েকটা মোটা মোটা পেঁয়াজ কলি হয়েছে, নিয়ে যাচ্ছি। তো এই পেঁয়াজ পাতাটা দেখা যাচ্ছে অনেক সময় অনেক কিছু রান্নার ক্ষেত্রে পেঁয়াজ পাতা ইউজ হয়, যেটা সোপ আর চাইনিজ আইটেমে ফ্রাইড রাইস এগুলো পেঁয়াজ পাতা দরকার পড়ে। তো এই জন্য পেঁয়াজ পাতাগুলো লাগানো হয়েছে, পেঁয়াজ গাছ বিশেষ করে। তো উঠানো হয়ে গেছে। তো ভালো লাগছে যে গাছের থেকে পেঁয়াজ কলি উঠালাম। তো দেখা যাচ্ছে আপনাদের সাথে আমি প্রায় শেয়ার করি, কিছু না কিছু তো গাছ থেকে উঠাই, সেটাই শেয়ার করি। বেশ কয়েকদিন ধরে ঠান্ডাই পড়েছিল, ভালোই ঠান্ডা পড়েছিল, রোদ উঠে নাই।
রোদ নাই, কাপড় শুকাবে
বাতাসে একটু তাওই হবে।
বাতাসে, মোটা জিনিস শুকায় না তো।
আমি এই ভিডিওটা যখন করছি তখন একদম সত্য প্রভাব পড়ছিল, তখনই করা। আর তখনই রোদ উঠে নাই, তখন ছাদে এসে গাছগুলো দেখতেছিলাম, গাছে পানি দেওয়া বা গাছ দেখা। তো এখানে দেখেন কি সুন্দরভাবে গোলাপ ফুল ফুটেছে। গোলাপ ফুল গাছ আমার ভীষণ ভালো লাগে, সবারই ভালো লাগে। ট্রাই করি ফুল গাছ করার জন্য, কিন্তু ঠিক মতন যত্ন না করলে দেখা যাচ্ছে ফুল গাছ বাঁচে না।
গুগু পাখি, গুগু পাখি
না। না, কই
কোয়েল পাখি।
সাততলায় যারা থাকে সে আন্টিরা এই ব্যালকনিতে ঘুঘু পাখি পালে, না সরি কোয়েল পাখি পালে। তো কোয়েল পাখিগুলো ছাদে নিয়ে এসেছে, তো আমি কোয়েল পাখিকে ঘুঘু পাখি বলছি। আজকের এই ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। আর আমার ছাদবাগান আমি আপনাদেরকে ঘুরাই ঘুরে দেখাই, এভরিডে দেখাই যখনই আমি কিছু করি না কেন। তো আজকের এই ব্লগের মধ্যে দেখিয়েছি যে কোথায় কি লাগানো হয়েছে এবং কি আছে। তো ভালো লাগলে কমেন্টস করে জানাবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।